সালামু আলাইকুম। আপনি এই চিত্রনাট্যটা অসংখ্যবার দেখেছেন, আপনার এই স্ক্রিপ্টটা পুরোপুরিভাবেই মুখস্থ, এরপরও আপনি না জানার ভান করেন। যদি এইবার একটু একটু হলেও গল্পে পরিবর্তন আসে কিংবা গল্পে ফাটল ধরে, বাংলাদেশ যদি কোনোভাবে ম্যাচটা জিতে যায়, এই আশা নিয়ে কিন্তু আমরা শত হারের পরও ঠিকই ম্যাচ শুরু হওয়ার সময় টিভির পর্দার সামনে গিয়ে দাঁড়িয়ে যাই। কি আপনি দাঁড়ান না? অবশ্যই তো দাঁড়ান। আপনি জানেন যে বাংলাদেশ অস্ট্রেলিয়ার সাথে হারবে, আপনি এটাও জানেন যে ভারতীয়দের সাথেও বাংলাদেশ হারবে, যদি জিতেও যায় শেষ মুহূর্তে তাহলেও বাংলাদেশকে হারতে হবে। এই সব কিছু জেনেই কিন্তু আপনি গিয়ে ঠিকই টিভির পর্দার সামনে দাঁড়িয়ে যান। ঠিক আফগানিস্তানের বিপক্ষে এই কাজটাই করবেন, অবশ্যই করবেন। শত হারের পর, শত লাঞ্ছনা হওয়ার পরও কিন্তু আমরা বাংলাদেশের ম্যাচ দেখতে একেবারেই মিস করি না। আমরা প্লেয়ারদেরকে বকাবকি করি, যাই করি না, কিন্তু দিন শেষে যখন ম্যাচটা শুরু হয় আমরা কিন্তু ঠিকই নিজের সব কাজ এক সাইডে রেখে টিভি পর্দার সামনে হাজির হয়ে যাই, সেই পূর্ণভাবে দলকে সমর্থন দিব বলে। সুপার এইটে বাংলাদেশের সর্বশেষ ম্যাচ, প্রতিপক্ষ হিসেবে থাকছে আফগানিস্তান। এটাই হয়তোবা হতে যাচ্ছে এইবারের আসরে, অর্থাৎ টি20 বিশ্বকাপের আসরে বাংলাদেশের সর্বশেষ ম্যাচ। চলুন এই ম্যাচকে ঘিরে দেখে নেওয়া যাক ম্যাচ প্রিভিউ অ্যান্ড প্রেডিকশন। আফগানদের সাথে ম্যাচ হলে আমরা সবচেয়ে বেশি যেটা হাইলাইট করি সেটা হলো আফগানিস্তানের বোলিং লাইন আপ। তাদের বিশ্বমানের স্পিন অ্যাটাক রয়েছে, সাথে রয়েছে এবার বিশ্বমানের পেস অ্যাটাকও, তার সাথে আরও যোগ হয়েছে তাদের শক্তিশালী ব্যাটিং লাইন আপ। এবারে টি20 বিশ্বকাপ আসরে দলগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী ওপেনিং পার্টনারশিপটা রয়েছে এই দলটার মধ্যে। হয়তোবা তাদের স্ট্রাইক রেট কম, কিন্তু তাদের প্রথম উইকেটটা নিতে বড় বড় দলগুলোরও ঘাম ছুটে গিয়েছে, যেখানে রহমানুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জাদরানের জুটিটাই তাদের সবচেয়ে সফলতম জুটি। তবে সব কিছু বাদ দিয়ে যদি তাদেরকে নিয়ে কথা বলতে হয়, তাদের স্পিন অ্যাটাকটা নিয়ে সবার আগে কথা বলতে হবে। চলুন আমরা সেটাই করি। বাংলাদেশের সাথে তাদের সবচেয়ে বেশি সফল এই স্পিন অ্যাটাকেই। রশিদ, নবী এবং মুজিবদের স্পিন অ্যাটাকটা সামলাতে বাংলাদেশকে হিমশিম খেতে হয়েছে বছরের পর বছর ধরে। যদি এই ম্যাচে একটা স্বস্তির বিষয়, বাংলাদেশের বিপক্ষে যে বোলারটা সবচেয়ে বেশি উইকেট নিয়ে থাকে পাওয়ার প্লেতে, সেই স্পিনারেরই জায়গা হচ্ছে না এবারের টি20 আসরে। বলছিলাম মুজিবুর রহমানের কথা, তার জায়গায় কিন্তু চলে এসেছে আরেকজন chinaman leg spinner Noor Ahmad. Noor Ahmad Rashid খানের কম্বিনেশনে তাদের স্পিন অ্যাটাকটা যেন আগের চেয়েও আরও বেশি শক্তিশালী হয়ে উঠেছে। সাথে রয়েছে আরও একজন অফ স্পিনার, তার কথা হয়তো এতক্ষণে আপনার জানা, হ্যাঁ আমি মোহাম্মদ নবীর কথাই বলছিলাম। এই দুই লেগ স্পিনার এবং একজন অফ স্পিনারের কম্বিনেশনে তারা প্রথম থেকেই কিন্তু চাপে রাখতে চেষ্টা করে প্রতিপক্ষকে, এবং তারা বারবারই কিন্তু এবারে টি20 বিশ্বকাপে সফলতা পেয়ে আসছে।
আফগানিস্তানের সাথে বাংলাদেশের টি-20 বিশ্বকাপটা স্পিন অ্যাটাকটা মিলালে তেমন সাফল্যের দেখা মিলবে না। একমাত্র রিশাদ হোসেন ছাড়া বাংলাদেশের স্পিন অ্যাটাকটা যেন ধুঁকছে। সাকিব আল হাসান এই আসরে একটানাই মার খেয়ে যাচ্ছেন। অপরদিকে আরেকজন অফ স্পিনার মাহাদি হাসানের কেবলমাত্র দুইটা ম্যাচ খেলার সুযোগই হয়েছে। এই দুইটা ম্যাচে কোনো উইকেটের দেখাই পান নাই মাহাদি হাসান। যদিও রিশাদ হোসেনের দিকে খেয়াল থাকে এবং তিনি উইকেটও এনে দেন খুব বিপজ্জনক জায়গা থেকে। এবার আসুন পেস অ্যাটাকের দিকে। আফগানিস্তানের সাথে বাংলাদেশ স্পিন অ্যাটাকে পিছিয়ে থাকলেও পেস অ্যাটাকে আফগানিস্তান থেকে কিছুটা এগিয়ে থাকবে বাংলাদেশ দল। যদিও আফগানিস্তানের একজন বোলার ফজল হক ফারুকি রয়েছেন এই আসরের সবচেয়ে বেশি উইকেট নিয়ে এক নম্বরে, কিন্তু বাংলাদেশের বোলাররা উইকেটের তালিকায় এক নম্বরে না থাকলেও তাদের পেস ইউনিটে যে যথেষ্ট শক্তিশালী, বিশেষ করে মুস্তাফিজুর রহমান এবং জুনিয়র সাকিব, এ দুজনের কম্বিনেশনে কিন্তু বাংলাদেশ প্রতিপক্ষকে ঘায়েল করতে পেরেছে। তাসকিন আহমেদও আছে তাদের সঙ্গী, যদিও শেষ ম্যাচটাতে ইন্ডিয়ার সাথে তাকে ড্রপ করা হয়েছিল, তার জায়গায় নেওয়া হয়েছিল একজন লোয়ার অর্ডারের ব্যাটসম্যান জাকির আলী অনিককে। এই ম্যাচে হয়তোবা তিনি নিশ্চিতভাবে একাদশে থাকছে, অথবা তাদের সাথে যদি বিবেচনা করা হয় বাংলাদেশের পেস ইউনিটের কে সবচেয়ে বেশি সফল, তাহলে কিন্তু শরীফুল ইসলামকে দলে রাখতে হবে। কিন্তু শরীফুলের দুর্ভাগ্যবশত এই স্কোয়াডে অর্থাৎ এবারে টি-20 বিশ্বকাপে বাংলাদেশ দলে জায়গাই পাচ্ছে না। যেই তানজিম সাকিবের খেলারই কথা ছিল না, শেষ মুহূর্তে তিনি নানান ট্রলের মাধ্যমে দল পেয়েছে এবং শরীফুলের ইনজুরির কারণে দলে এসেছে, সেই তানজিম সাকিবকেই বাদ দেওয়াটা এখন বড় কষ্টসাধ্য হয়ে উঠেছে। তিনজন পেসার থেকে তিনি রয়েছে, অর্থাৎ বাংলাদেশের তিনজন পেসার থেকে তিনি রয়েছেন এক নম্বরে। তো পেসারদের কথায় আসলে আফগানিস্তান থেকে বাংলাদেশকে কিছুটা এগিয়ে রাখতে হবে। এবার আসুন ব্যাটিংয়ের দিকে। ব্যাটিং পজিশনে আসলে বরাবরের মতো আফগানিস্তানকে এগিয়ে রাখতে হবে বাংলাদেশের ব্যাটারদের থেকে। বিশেষ করে এই চলিত টি-20 বিশ্বকাপে বাংলাদেশের ব্যাটারদের যে অবস্থা, তাতে কিছুতেই বাংলাদেশকে হিসাবই করা যাচ্ছে না আফগানিস্তানের ব্যাটিং লাইন আপের সামনে। শেষ ম্যাচটার কথা আপনি একটু চিন্তা করেন, ভারতীয়দের সাথে এত বড় টার্গেটে বাংলাদেশের ব্যাটাররা যে ধরনের ব্যাটিং করেছে দেখে মনেই হয়নি যে বাংলাদেশ ম্যাচটা জিততে চাই। সকলেই কিন্তু ওয়ান ডে স্টাইলে ব্যাটিং করতে শুরু করে দিয়েছে, কি ওপেনার, লোয়ার অর্ডার আর মিডল অর্ডার সব জায়গায় যেন একই অবস্থা। তবে বাংলাদেশের দুশ্চিন্তার জায়গা যেটা প্রথম থেকেই বলে আসছি যে ওপেনিং এবং টপ অর্ডার বাংলাদেশের দুর্বলতা, কিন্তু টপ অর্ডার পেরিয়ে এখন মিডল অর্ডারও ঠিক একই অবস্থা। তাওহিদ হৃদয় রানের দেখা না পেলে যেন বাংলাদেশের রান 120 হওয়াটাই জোর হয়ে যায়, অর্থাৎ কষ্টসাধ্য হয়ে যায় যদি হৃদয় আউট হয়ে যায় অল্প রানেই। মাহমুদুল্লাহ রিয়াদকে দিয়েও পর্যাপ্ত ফলাফলটা পাওয়া যাচ্ছে না। সাকিব আল হাসানের কথা নাই বললাম, যদিও তিনি একটা 50 করেছে। ওভারঅল সব কিছু মিলিয়ে বাংলাদেশের ব্যাটিং লাইন আপটা খুবই বাজে। অপরদিকে যখন আফগানিস্তানের দিকে আমরা ফোকাস করব তাহলে দেখব তাদের ওপেনার দুজন ব্যাটসম্যান তাদের সাবলীল ব্যাটিং কিন্তু তাদের দলটাকে ধরে রেখেছে।
এবারের বিশ্বকাপের সবচেয়ে বেশি কঠিনতম ওপেনের পার্টনারশিপ হয়েছে এ দুজনের। যদিও স্ট্রাইক রেটের তুলনায় একটু কম, তবে এ দুজনের উইকেটটা নিতে গিয়ে বড় বড় দলগুলোকেও ঘাম ছুটে যেতে হয়েছে। শুধু টপ অর্ডারের এই দুজন ব্যাটারই না, শেষ মুহূর্তে যে তাদের যে কয়েকটা ব্যাটিং রয়েছে একেবারে রশিদ খান পর্যন্ত গিয়ে তাদের কিন্তু মোটামুটি একটা শক্তিশালী ব্যাটিং লাইন আপ রয়েছে। তো সব কিছুর পর যদি আপনাকে প্রেডিকশন করতে হয়, ডেফিনেটলি বাংলাদেশকে পিছিয়ে রাখবেন, শুধু পিছিয়েই না একেবারেই তলানিতে রাখবেন এবং আফগানিস্তানকে সামনে রাখতে হবে। আপনিও জানিয়ে দিতে পারেন আপনার মতামত এবং এই ম্যাচে বাংলাদেশকে নিয়ে কী প্রত্যাশা করছেন বা ক্রিকেট নিয়ে কোন কোন ধরনের ভিডিও দেখতে চান তা অবশ্যই জানিয়ে দিবেন কমেন্ট বক্সে কমেন্ট করে।